Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। কোথায় যাচ্ছে না? তোজো স্কুলে। বাপি তোজোকে নিয়ে আগে বেরিয়ে পড়েছে, যেহেতু দেরি হয়ে গেছে, মানে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো ওই জন্য। তো বাপি তোজোকে নিয়ে আগে বেরিয়ে পড়েছে। আর আজকে হলো 26শে জানুয়ারি। আমি ভয়েসটা দিচ্ছি অনেক দিন পর, ভিডিওটা ছিল 26শে জানুয়ারির। তো যাই হোক, অনেকটাই লেট করে ভিডিওটা আপলোড করছি তোমাদের কাছে, কিছু মনে করো না, ক্ষমা করে দিও, টাইম পাইনি গো এডিট করার। তো যাই হোক, কষ্ট মষ্ট করে এডিটটা করছি। তো যাই স্কুলে পৌঁছে গেছি। আর ওইদিকে বাপি দাঁড়িয়ে থেকে, মানে ওই দিকটা স্কুলের গেটের সামনে বাপি দাঁড়িয়ে আছে। আমাকে অলরেডি একবার ফোনও করে নিয়েছে যে কোথায় আছো, কখন আসছো। তো তোজোকে বাপি আগেই ভেতরে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ওখানে দেখো বাপি দাঁড়িয়ে আছে। বাপিকে কি হ্যান্ডসাম লাগছে তাই না বলো দেখতে। তো যাই হোক, ভেতরে চলো। আর আজকের দিনটা তো এত ভালো আর এত সুন্দর ওয়েদারটাও ছিল, তোমাদের কি বলবো। আর স্কুলের ভেতরে গিয়ে না আরও বেশি ভালো লাগছে। প্রত্যেকটা বাচ্চা রেড কালারের সোয়েটার পরে এত সুন্দরভাবে, মানে কি সুন্দর যে দাঁড়িয়েছে, তোমরা সামনে আরও দেখতে পারবে। যত আর কি ভিডিওটা পুরোটা স্কিপ করো না, পুরোটা দেখো, আরও বেশি ভালো লাগবে। মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না, ওই দিকটা গেলে ভিডিওটা ভালো করে শ্যুট করতে পারবো না, ওইটা ভেবে আমি আবার পিছিয়ে এসেছি। পিছিয়ে এসে আবার ওই দিক দিয়ে সোজা দিক দিয়ে গেলাম।
বলো না।
একটু সাইড চেপে গিয়ে দাঁড়াও, পিছনে পিছনে।
এইখানে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বাচ্চাকে একদম লাইন বাই লাইন দাঁড় করানো হচ্ছে। আর দেখতে এত ফাইন লাগছে, তোমরা তো আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর লাগছে। মানে সব থেকে বেশি ভালো লাগছে কি বলো তো, যে বাচ্চারা দেখো কি সুন্দর একদম লাইন বাই লাইন গিয়ে দাঁড়িয়ে পড়ছে। কত ডিসিপ্লিন মেনটেন করা শিখে গেছে এই ছোটো ছোটো বাচ্চারা। তা যাই হোক, আমার ছোটো বোন, মেজো বোন, ভাই, ভাই মানে আমার মেজো বোনের বর, আসার কথা আছে। এবার দেখা যাক ওরা কখন আসে। দেখা যাক কি, মানে যাই হোক, আমি পরে ভয়েস দিচ্ছি তো, মানে তখন ভাবছিলাম যে কখন আসবে কখন আসবে। আমাকে যদিও ভিডিও করার সময় ফোন করেছিল, হয়তো তো ওরা ওখানে মানে হয়তো কি তখন ওরা চলে এসেছিলো, আমি ফোন রিসিভ করতে পারিনি, তখন ভিডিও করতে ব্যস্ত। তারপরে যখন ভিডিও কমপ্লিট হলো তখন আমি আবার ফোন রিসিভ করে ওদের সাথে কথা বললাম। তখন ওরা বললো ঠিক ওই কোনায় ওইখানটা দাঁড়িয়েছিল, যেখানটা আর কি টিচার্সরা দাঁড়িয়ে আছে, ওই যে সামনে একদম দেখছো ওখানটায় মেজো বোন, ছোটো বোন, ভাই সব দাঁড়িয়েছিল। তো যাই হোক, পতাকা উত্তোলন হবে সেটাও দেখবো, সব কিছু দেখবো, সব কিছু শেয়ার করব। তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধা।
আমি জানি পরিপাটি, জানি এ আমার দেশ, অজস্র ঐতিহ্য দিয়ে ঘেরা, এখানে আমার রক্তে বেঁচে আছে পূর্বপুরুষেরা। যদিও
সো স্কুল থেকে আমরা হচ্ছে বেরিয়েছিলাম একটুখানি জল খাওয়ার খেতে। সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম একটা দোকানে আর কি, একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে। তো সেখানে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন চলে এসেছি আমাদের স্বাস্থ্য নদী মাঠের এখানটায়। আমরা সবাই মিলে খুব মজা হয়েছিল জানো তো, বেশ দারুণ মজা হয়েছে এখানে এসে। খুব হাসাহাসি হয়েছে, কত সুন্দর প্রোগ্রাম দেখেছিলাম, কিন্তু সব কিছু শেয়ার করতে পারিনি। যাই হোক, হচ্ছে সরি, কারণ এত এক্সাইটমেন্টে ছিলাম না যে সব কিছু আর শেয়ার করতেই পারলাম না।
এবার হ্যান্ডশেক করো, বলো happy Republic Day.
Happy Republic Day. কুচকাওয়াজ হয়ে গেল, তুমি এখন এলে?
ওদের স্কুলে হয়ে মানে হলো তো, ওই জন্য দেরি হয়ে গেল এখানে আসতে। কি জানি, আমার মনে হয় নিয়ে গেছে।
এনে এর মধ্যে
হয়ে যাবে কেলে।
ঠিক আছে। এখন তোজোর মিমির সাথে যাচ্ছে ভাইয়া বাড়িতে, তাই তো? তোজোর আজকে দুপুরবেলা ওখানে সেবা শান্তি হবে। তা কয় ঠ্যাং আসছে? কয় ঠ্যাং আনছে? চার ঠ্যাং না দুই ঠ্যাং?
চার ঠ্যাং।
বলছি ডাকছে ওকে খাসি, নিতে এসছে ওর ছোট মাসি।
বাহ বাহ, দারুণ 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 বলেছে, দারুণ বলেছে।
দেখলি না তোর বাবা কি সাইডই করে দিল। চল।
আচ্ছা উঠে পড়ো তুমি।
বাড়িতে গিয়ে খাবো খাসি, এখন হবে মাসি, নিতে যাচ্ছে মাসি।
হ্যাঁ বল, তোর বাবা বলে দিয়েছে, আর বলতে হবে না তো।
কি পার করে দেবো না?
না না হয়ে যাবে। ইতনা ভি वो नहीं है भैया।
এই যে এটা
হেল্পিং করলাম। তোজো কোথায় পড়বি নাকি ড্রেনের মধ্যে?
ছিপকালি
দেখি কি সাইকেলে
ছিপখালি ছিপকালি
ও
হুম
ছিপ বেবি ছিপকালি, আমি দেখো তো ছিপকালি, हम ছিপ
যা যা যা, লেগে যাবে।
ছিপকালি করতে গিয়ে তার মধ্যে পড়ে যাবে।
ব্যাস ছিঁড়ে হয়ে যাবে ভালি বালি।
নাহলে রাস্তাঘাটে
এটা আমাদের সালাম না আমার।
হুম
হ্যাঁ হ্যাঁ যাও শিগগিরই, মিমি দেরি হয়ে যাচ্ছে।
খাসি ডাকছে প্যাঁ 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 করে।
আর এখন আমি হ্যাঁ
ঠিকই আছে, হাওয়া
ঠিক আছে বসেছি,
মিমিকে জড়িয়ে ধর।
যদি ধরো
আব্বা মিমিরে ধরো চাইপা।
ঠিক আছে। ওই দেখেছিস তো,
ফালতু আড্ডা মারিস কেন?
ঠাস করে দিয়ে দেবো, চল বুঝবি তো।
বাবা কত সময় লাগায় এরা সত্যি।
টাটা, দেখাও বাই ভালো।
টাটা।
আমি স্নান করে নি।
মাঠের থেকে আসার পর আর তোমাদের সাথে দেখা হয়নি। ওই হচ্ছে এদিকে মানে উপরে বিছানা পড়েছিল, বাসি জামা কাপড়, মানে বাসি জামা কাপড় বলছি, ভিজা জামা কাপড় পড়েছিল, স্নান করে রেখে গেছিলাম, সেগুলো মেলা বাকি ছিল, ওইগুলো ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম, বিছানা তুলে আসলাম।
হুম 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 তারপরে হুম
তারপর এসে হচ্ছে এদিকে মার হাতাপিতি একটুখানি কুটে বেছে দিয়েছি, দিয়ে তারপরে আলু কদিন ধরে বলছিলাম না জলের জন্য আলু ধুতে পারছি না, তা জল মোটামুটি ড্রেনে এখন ছেড়ে দিয়েছে, হচ্ছে কাজকর্ম মোটামুটি ঠিকঠাকই হচ্ছে, ওই জন্য ওই আলুগুলো ধুয়ে রাখলাম।
হুম মা আমাদের সুতুলি আছে মা, ওই যে মোটা যে সুতুলিগুলো হয় না,
অনেক আলু, দু ব্যাগ আলু ছিল, দু ব্যাগ আলুই ধুয়ে দিয়েছি। এই দেখো ধুয়ে রেখেছি। তো চলো এখন টুকটাক ওই কিছু বাসন টাসন আছে, ওইগুলো ধুয়ে নিই, বাথরুমে জল ভরতে হবে, জল ভরে নিই।
ও হয়েছে।
তারপরে আবার ওপরে যাবো, ইচ্ছা আছে একটু ঘরটা মুছে আসার, দেখা যাক কতদূর কী হয়। তো চলো পরে আসছি। আর সকালে হ্যাঁ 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 দিয়ে দিচ্ছি। সকালে কি খেয়েছি জানো? সকালের টিফিনে মা কি খেয়েছো সকালের টিফিনে?
আমি ছাতু দিয়ে কলা দিয়ে খেয়েছি।
মা ছাতু দিয়ে কলা দিয়ে খেয়েছে। তুমি কি খেয়েছো? রুটি?
রুটি আর ঘুগনি, কারণ সকালে তো টিফিন করা হয়নি, ওই জন্য বাড়ির খাওয়ার, ও বাড়ির খাওয়ার ওই জন্য খাওয়া হয়নি।
বাপিও রুটি আর ঘুগনি খেয়েছে।
রুটি ঘুগনি খাওয়া হয়েছে দুজনা, মানে বাপি আর তোমার দাদাভাই রুটি আর ঘুগনি খেয়েছে, আর মা খেয়েছে ছাতু কলা। আর আমরা কি খেয়েছি জানো? আমরা খেয়েছি কচুরি তরকারি, একটা করে সন্দেশ,
কচুরি তরকারি কে খাবে?
কচুরি তরকারি একটা করে সন্দেশ। তো এই খাওয়া হয়েছে সকালে ব্রেকফাস্টে। তো চলো আর কিছু বলার নাই, পরে আসতেছি, ঠিক আছে? আর ওদিকে মা কি রান্না করতেছে সেটাও পরে শেয়ার করবো, ঠিক আছে?
হ্যাঁ।
সেই দুপুরের পর তোমাদের সাথে এখন আসলাম দেখা করতেই। তো ওখানে দেখো বসিয়ে দিয়েছি চা। এখন বাজে কটা জানো? এখন বাজে রাত্রি 9:45। আমাকে রুটি করতে হবে। সবাই মুড়ি টুড়ি মাকে খেয়ে দিয়ে উঠলাম, বাপি তোমার দাদাভাই সবাই মিলে একসাথে মুড়ি খেলাম। তো মা বাপিকে এখন চা দিয়ে দেবো, তারপরে যাবো আটা মাখতে, রুটি করবো, রুটি করে দিয়ে দেবো গরম গরম। তো চলো পরে আসছি, এগুলো কমপ্লিট করে নিই আগে চটপট করে। তোমার দাদাভাই দেখো খেয়ে দিয়ে নিল। তোমার দাদাভাই প্রত্যেকদিন রাতে তাড়াতাড়ি খেয়ে দেয় না। তো চলো এখন আমি একটু আটা মাখিয়ে নিই। আর এখানে দেখো মটন একটু গরম করে নিলাম, মানে ওই বাড়ি থেকে পাঠিয়েছে, গরম করে তোমার দাদাভাইকে দিয়েছি, তোজোর জন্য রাখলাম, আমি খাবো, সবাইকে দেবো, ব্যাস হয়ে যাবে। তোজোর খিদে পেয়ে গেছে, বারবার বলছে আটা মাখিয়ে রুটি করো তাড়াতাড়ি। সো মশারি টশারি টাঙিয়ে নিয়ে
ঘুমিয়ে পড়ি।
গুছিয়ে নিয়েছি, এবার শুয়ে পড়বো। খাওয়া দাওয়া তো জমিয়ে হলো, মাছও খাইছি, একটা মটনও খাইছি। সত্যি মটনটা ভালো হয়েছিল রান্না, তাই না তোজো?
জল দুইবার করলাম আমি, তিনবার নেওয়ার ইচ্ছা ছিল, আমাদের মা ফিনিশ
তো চলো আজকের মতন টাটা, Bye bye.
করে দিয়েছে। ও মা ফিনিশ করে দিয়েছে, মা ফিনিশ বললাম।
আজকের মতন
Tata, bye bye, good night, শুভরাত্রি। Like and subscribe, bell icon press.
তো চলো সবাই ভালো থেকো, গুড নাইট।
Bye bye.